এখানে আমাদের গৌতম বুদ্ধ বাণী হচ্ছে ত্যাগে সুখ, অহিংসা পরম ধর্ম। আমাদের গৌতম বুদ্ধ বলে গেছে। সে সাথে আমরা
সম্মানিত দর্শক, আমরা কেরানীহাট থেকে প্রায় বাহাত্তর কিলোমিটার আঁকাবাঁকা পথ পেরিয়ে একদম রুমা বাজারে আসলাম। এখানে এই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব সৃষ্টি একই সাথে বসবাস, কথাবার্তা, মাধুর্য, তাদের আন্তরিকতা দেখে আমরা খুবই মুগ্ধ হয়েছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের এই যে উদারতা, তারা আমাদের সাথে, আমরা তাদের সাথে যেভাবে মিল, মহাব্বত, ভালোবাসা নিয়ে বেঁচে আছি, এটা হচ্ছে একটি মহৎ, খুবই ভালো একটি আন্তরিক সম্পর্কের একটি উদাহরণ স্বরূপ আমরা ওনার কাছে আসলাম। এখানে যিনি প্রধান আছেন ওনার সাথে একটু সাক্ষাৎ করব। আজকে পঞ্চাশ বছরের ঐতিহ্য, সৃষ্টিকর্তার একটি এই যে সৃষ্টির সৃষ্টিকর্তার একটি আপনার মুসলিম জাতি, তাদের একটি মিলন অনুষ্ঠান যেটা পঞ্চাশ বছর ধরে হয়ে আছে, কোনো ধরনের এই যে উচ্ছৃঙ্খলা ছাড়া সুন্দর সুশৃঙ্খল একটি পরিবেশে তারা যে হয়ে আছে, এটা সম্পর্কে আপনার যেটু অনুভূতি যদি বলতেন।
ধন্যবাদ। বান্দরবান জেলা রুমা উপজেলাতে যে বিশেষ করে বান্দরবান জেলাকে সম্প্রীতি বান্দরবান জেলা বলে, সে সাথে আমাদের রুমা উপজেলা বারোটি জনগোষ্ঠীর মধ্যে দশটি জনগোষ্ঠী আছে বাঙালি সহ। এখানে রুমা উপজেলাতে বসবাস করছি আমরা। বিগত দিনগুলো আমরা রুমা উপজেলাতে সম্প্রীতিভাবে বসবাস করছি। এখানে মুসলিম আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, চারটা ধর্ম আছে এখানে রুমাতে। এখানে আমার ছোটোবেলা থেকে আমরা যা দেখি, মুসলিমদের মধ্যে অনুষ্ঠান, মাহফিল অনুষ্ঠান হলে আমরা যাই। আমাদের বৌদ্ধদের একটা প্রবরণা উৎসব, তারপরে সাংগ্রাইম বলে নতুন বছর, তখন আমরা সবাই একই সাথে পালন করে আনন্দ করে এখানে। তারপর হিন্দুদের মধ্যেও এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, তখনও আমরা যাই, মুসলিমও যায়। তো খ্রিস্টানদের মধ্যে এভাবে আমরা চারটা ধর্ম, চারটা অনুষ্ঠান, বড় বড় ধর্মীয় উৎসব সবগুলো আমরা সম্প্রীতিভাবে এখানে আনন্দ করে, এটা বলা যায়। কোনো ভেদাভেদ, সহিংসতা, হিংসা বলো কোনো কিছু নাই রুমা উপজেলাতে। আগেও ভালো ছিল, আমরা আশা করি সামনেও ভালো যাবে। এই সম্প্রীতি আমরা অবশ্যই আমরা ধরে রাখ রাখবো, কোনো সমস্যা হবে না। এখানে অপ্রীতি ঘটনা, সহিংসতা বলে এটাও কিছু নাই বলা যায়। এখানে একদম ভালো আছি। ধন্যবাদ।
জি জি, একটা কথা আছে, একটা দায়িত্ব আছে। এই যে পৃথিবীর একটি প্রান্ত হলেও যদি একটা আল্লাহর সৃষ্টি, সৃষ্টিকর্তা একটি সৃষ্টি যদি অসুবিধায় থাকে, সেটা সকলেরই অসুবিধা। একটি অঙ্গের মতন, আমার একটি হাতের অংশ যদি কেটে যায়, পুরো শরীর ব্যথা হয়। এই যে মানুষ, এটা সৃষ্টিকর্তার সৃষ্টি, কেউ যদি অসুবিধায় থাকে সকলের ব্যথা পেতে হয়। এই যে আমাদের মুসলিম গুরু যিনি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার শিক্ষা হলো, ওনার যে শিক্ষা, যে শিক্ষা হলো আমরা ওনার যদি সাপোর্ট, সকলকে সাপোর্ট করা, মানে সিকিউরিটি দেওয়া। আমাদের সাতকানিয়া চট্টগ্রামে আমরা এই যে গির্জা আছে, তারপরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের, এগুলো আমরা পাহারা দিই, কোনো যাতে দুষ্কৃতকারীরা কোনো সমস্যা করতে না পারে। এই যে একটা উদারতা প্রত্যেক ধর্মের মধ্যে আছে, এই উদারতার বাণী যদি আমাদেরকে দর্শকদেরকে শোনাতেন, সারা বিশ্বব্যাপী আমরা ছড়িয়ে দিতাম। আপনাদের এই যে পক্ষ থেকে উদারতার বাণীটা একটু যদি শোনাবেন।
এখানে আমাদের গৌতম বুদ্ধ বাণী হচ্ছে ত্যাগে সুখ, অহিংসা পরম ধর্ম। আমাদের গৌতম বুদ্ধ বলে গেছে। সে সাথে আমরা এই যে হিন্দুদের যখন দুর্গা পূজা হয়, এখানে মুসলিম ভাই বোন ওরাও ডিউটি করে, তা আমরাও ডিউটি করে। একে অপরে কোনো এখানে দোষারোপ বলতে কোনো কিছু না। এখানে আমরা ভালোতে আছি, এখানে কোনো সহিংসতা নাই। একই মন্দিরে চলাফেরা করে। আগামীকাল রুমা উপজেলাতে পঞ্চাশ বছর প্রতি একটা মাহফিল অনুষ্ঠান হবে, এখানে সবাই যাবে, এখানে খ্রিস্টান যাবে, বুদ্ধ যাবে, হিন্দু যাবে, মুসলিম, একই আমরা সম্প্রীতি অনুষ্ঠান মতো হয়ে যাবে এখানে একটা। প্রতি বছর এভাবে চলে আসছে, আশা করি আগামীকাল অনুষ্ঠানও এভাবে হয়ে যাবে, আশা করি সম্প্রীতিভাবে, কোনো অসুবিধা বলতে কিছু নাই এখানে। ধন্যবাদ।
দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদা যদি এই এক গ্লাস পানিতে আমাকে অর্ধেক দেয়, তখন আমি পান করবো, আমার অসুবিধা কি? এটা হচ্ছে সম্প্রীতি, সম্প্রীতি বাংলাদেশ। বাংলাদেশ যারা জন্মগ্রহণ করবে, আলো বাতাস, এভাবে এই যে সকলেই একই সাথে আমরা চলাচল করব, একই সাথে মিশে বড় হব, এটা হচ্ছে আমাদের অধিকার। আমরা দাদার জন্য শুভকামনা রইল। দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।